Toyota x fielder, এটা ভাড়ায় চালানোর গাড়ি, টাকা ইনকাম করার গাড়ি, পার্সোনাল ইউজ করার গাড়ি। গরিবের স্বপ্ন পূরণ করব আজকের এই ভিডিওতে।
ইনশাআল্লাহ।
তেলের গাড়ি, এই যে এখনো সিএনজি এলপিজি কখনো কিছু করা হয় না ভাইয়া।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি ভাই?
আজকের এই ভিডিওতে থাকবে হচ্ছে Toyota x fielder, এটা ভাড়ায় চালানোর গাড়ি, টাকা ইনকাম করার গাড়ি, পার্সোনাল ইউজ করার গাড়ি। গরিবের স্বপ্ন পূরণ করব আজকের এই ভিডিওতে।
ইনশাআল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
জি ভাইয়া, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া, পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার ভাইয়া।
চলুন আমরা গাড়িটা একটু বিস্তারিত ডিটেলসে দেখাই।
জি ভাইয়া, এটা দুই হাজার পাঁচের মডেল, এই কন্ডিশন ভাইয়া কি কমু, এক নজর আইসা গাড়িটা দেখলে বুঝতে পারবো।
মডেল আর রেজিস্ট্রেশন কত এটা? বাট একটা বিষয় অবাক হইলাম, পাশের গাড়ি বাট সিরিয়ালটা কত ভালো, তেরোতে রেজিস্ট্রেশন,
জি অনেক ভালো ভাইয়া। এক্স fielder কিন্তু বেশিরভাগ আসে উনত্রিশ, একুশ, তেইশ, সতেরো, পঁচিশ, কিন্তু এটা সিরিয়াল হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়াল ভাইয়া।
এটা হলো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
অনেক সুন্দর গাড়ি ভাইয়া, দুই হাজার পাঁচের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই। ওভার ফ্রেশ একটি গাড়ি, ভিতরে বিএস ইন্টেরিয়র একবার ওভার ফ্রেশ ভাইয়া।
এই দেখেন সিটগুলো কিন্তু অরিজিনাল সিট, কোনো আপনার কাভার ইউজ করা নাই। আর সিলভারের সাথে ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র ম্যাচিং আসছে।
জি জি ভাইয়া,
এই দেখেন আপনার কন্ডিশনটা ফুললি টিপটপ কন্ডিশনে আছে।
জি ব্যাক সাইডটা দেখেন, অরিজিনাল পিছনের গ্লাস, সামনে পিছের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাইয়া। এই যে দেখেন তেলের গাড়ি, এই যে এখনো সিএনজি এলপিজি কখনো কিছু করা হয় না ভাইয়া, অরিজিনালি তেলে আছে ভাইয়া।
আচ্ছা, সো যারা অকটেন ট্রিপের একটা গাড়ি খুঁজছেন, ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা গাড়ি খুঁজছেন, এই গাড়িটা আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারেন।
জি অনেক ভালো গাড়ি ভাইয়া। জি আর চারটা চাক্কা এলোরিং সহ একবারে নতুন ভাইয়া,
সাইড গ্লাসগুলো অরিজিনাল,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
এত আগের গাড়ি বাট দরজার প্যাডগুলো দেখলে বুঝবেন কেমন ইউজ হয়েছে,
ভাইয়া সব হচ্ছে ইউজের ভিতরে। আপনি দেখা গেছে অনেক লোক আছে, অনেক শখিন লোক আছে, যেরকম গাড়ি খুব যত্নে রাখে, ইউজ করে অনেক ইয়া ভাবে, ঠিক আছে, মানে বাসায় যেরকম, জি ভাইয়া, যেরকম বাচ্চার একটা যত্ন থাকে যে ফ্যামিলির ভিতরে, মানে বাচ্চাদের যেরকম ভাবে যত্ন করে ইয়া করে পালে, ওরকম যত্ন করে অনেকে গাড়ি ইউজ করে।
কম ইউজ করে, লিমিটেড। রাইট।
জি ভাইয়া,
এই দেখেন আপনার কি স্টারের গাড়ি, প্লাস এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ আছে।
জি জি
তবে আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখ বাকিটুকু দেখবেন।
দেখ, জি
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই।
জি ভাই অবশ্যই।
যারা বাড়ায় চালাতে চান, আমরা সাধারণত দেখি এই গাড়িগুলো ম্যাক্সিমাম ভাই ভাইরা বাড়ায় চালানোর জন্য না, অনেকে ফ্যামিলি ইউজের জন্য নেয়। সো এই গাড়িগুলো বেস্ট চয়েস হবে আপনার ভাড়ায় চালানোর জন্য।
আহা মিষ্টি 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 সাউন্ড ভাইয়া।
মিষ্টি খুরমা খেজুর
জি ভাইয়া, খুরমা খেজুর মনে করেন এরকম সাউন্ড, গাড়ি কি স্টার্ট আছে কে কইতে পারবো ভাইয়া?
গাড়ি কি স্টার্ট?
এখন কিন্তু স্টার্টে ভাইয়া,
আচ্ছা দেখেন এত আগের গাড়ি বাট ইঞ্জিন কোনো কাপাকাপি নাই, একেবারে ভাইব্রেশন নাই।
কাপাকাপি নাই, জাপাজাপি নাই, অরিজিনাল অবস্থায় নিব আর চালাইবো।
দেখেন
এই গাড়ি নেওয়া যে কথা, আমি মনে করি নতুনের ফিল পাইবো, এক কথায় নতুনের ফিল।
ওকে আব্দুল জুবাইয়ের কথায় কাজে মিল আছে কিনা অবশ্যই জানতে হলে, দেখতে হলে শোরুমে আসেন, গাড়িটা দেখেন।
সরাসরি শোরুমে আসেন। জি জি মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, silver colour, original colour, original mileage, টুকটাক টাচ আপ আছে ভাইয়া।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া? প্রাইসটা কেমন পড়বে ভাই?
ভাই এটার প্রাইস পড়বো গত ভিডিওতে যেই দামে দিছি এই ভিডিওতে অনলি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু পাঁচের নিউ শেপ, তিয়াত্তর হাজার মাইলেজ, তেলের গাড়ি, অনেক সুন্দর গাড়ি। এই গাড়ি নেওয়া যে কথা একে আগে তো বললাম, মানে একবারে নতুনের ফিল পাইবো ভাই। এখনও এত আগের গাড়ি এত ফ্রেশ মানে কিভাবে আছে, একমাত্র যত্ন সহকারে যে কোনো জিনিস যত্নে থাকলে, যত্নে চললে অবশ্য ভালো থাকে ভাই। এটার প্রাইস থাকবো আজকের ভিডিওতে অনলি তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা,
অনলি তেরো লক্ষ চল্লিশ আস্কিং প্রাইস তো ভাইয়া।
চল্লিশ হাজার টাকা ভাই, অল্প কিছু টাকা অনার করা যাবে। জি ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।